সব সময় বায়না করবি না, বুঝেছিস? সব সময় বায়না করবি না। ওই ধমকাচ্ছিস কাকে? কাকে ধমকাচ্ছিস তুই? এদিকে আয়। কোথাও যাব না, আমি বললাম তো এখন আমি যাব না। তুমি যতই নেজুনারি করো আর রাগি করো, আমি যাব না। সবসময় কি তোমার কথা মতো চলতে হবে? হ্যাঁ, কি হয়েছেটা কি? তুমি কি বাড়ির গার্জেন? বাড়ির গার্জেন তুমি? না, মোটেই তুমি বাড়ির গার্জেন না। পাপা এসে না পাঁচুটা ফাটিয়ে দেবে একদম মেরে। উনি বাড়ির গার্জেন হয়েছে, ওনার কথা মতো চলতে হবে আমাকে। ওই দেখ বুদা যাচ্ছে, যা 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 যা, তাড়াতাড়ি যা, বুদা যাচ্ছে।